তখন এখান থেকেও দুজন গেল, ওখান থেকেও আবার দুজন এলো, তিনটা গাড়ির মধ্যে সঙ্গে সঙ্গে কী যে বললো না বলে আমার কাছে এসেছে ওরা।
আয়কর বিভাগের নাম করে ঘটল ডাকাতির ঘটনা। গত 8ই এপ্রিল কোটশিলা থানার বামুনিয়া গ্রামে গ্রামের সোলজার বিড়ি মালিক কিরীটি কুমারের বাড়িতে। ঘটনার বিবরণে কিরীটি বাবু জানান, সন্ধে 7:30 নাগাদ 7 জন পুরুষ ও একজন মহিলা মিলে মোট 8 জন আমার বাড়িতে ঢোকেন। আয়কর বিভাগের পরিচয় দিয়ে একটি নোটিশ ধরিয়ে দেয়। তারপর সারা বাড়ি তল্লাশি শুরু করে। বাড়ির আলমারি, লকার প্রভৃতি ভেঙে লণ্ডভণ্ড করে দেয়। বাড়িতে থাকা নগদ 7.5 লাখ টাকা ও প্রচুর গয়না নিয়ে যায়। আমরা ভাঙচুরে বাধা দিলে আমাদেরকে ভয় দেখিয়ে বলে তদন্তে বাধা দিলে ফল আরও খারাপ হবে, সহযোগিতা করুন। যাবার সময় আমাদের বাড়িতে থাকা স্করপিও গাড়িটি ও একজন কর্মচারীকে সঙ্গে নিয়ে যায়। যদিও গাড়িটি ঝাড়খণ্ডের জনা বাজারে ছেড়ে দিয়ে চলে যায়, তাই গাড়িটি পাওয়া গেছে ও কর্মচারীটিও অক্ষত অবস্থায় বাড়ি ফিরেছেন। সমস্ত বিষয়টি কোটশিলা থানায় জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছেন। এই ঘটনার জেরে আতঙ্কিত এলাকাবাসী, তারা তদন্তের দাবি জানিয়েছেন। পুরুলিয়া জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, ঘটনার খবর পেয়েছি, তদন্ত শুরু করেছি।
আমি ঠিক আমার কর্মীগুলো বেরিয়ে যাওয়ার পর আমি উপরে উঠলাম একটু ব্রেকফাস্ট করতে। বিকালবেলা খাবার খাচ্ছিলাম, সেই সময় হঠাৎ একটা টিম ঢুকে গেল। টিম ঢুকে নিয়ে প্রথমে আমার মোবাইলটা নিয়ে নিল। মোবাইলটা নিয়ে পরে ওরা বললেন, আমরা আয়কর বিভাগ থেকে এসেছি, আপনি সমস্ত কিছু জিনিসগুলো দেখান, বার করুন, না পারলে আমরা সব কিছু নিয়ে নিচ্ছি। ওরা নিজেরাই নেমে নেমে গেল। বালিশ, গাদা, তক্তা যা আছে সমস্তগুলো এলোমেলো করে দিয়ে নিয়ে ওরা সন্ধান করতে লাগলো কোথায় টাকা আছে, টাকাগুলো নিল, কোথায় জিনিসপাতি আছে, সোনাদানা, সেগুলো সব এক কাট্টা ওরা করলো। ওরা নিজেরাই অনেকগুলো ছাড়পিড় করে দিল। তারপর ওদের কাছে একটা অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো দিয়ে নিয়ে ওরা সমস্তগুলো ভাঙতে শুরু করলো। যেগুলো ভাঙা গেল সেইগুলোকেও সব এদিক ওদিক করে দিল। সমস্ত কিছুগুলো এক কাট্টা করলো। বলছে, তোমাদের এগুলো কোনো একটা ক্ষতি যা হবে না, তোমরা এগুলার কাগজপত্র দেখালে তোমরা ঠিক অফিসে এগুলো পেয়ে যাবে। আমাদের এটা কাজ করতে দিন, আমরা কাজ করব। আমার মা বললেন, দেখো, মেয়ে ছেলেদের জিনিসপাতি আছে, তারা বিবাহ হয়ে গেছে, ওরা বাবার বাড়িতেই রেখেছে, ওরাকে আমরা কিভাবে ভরণ পোষণ দিতে পারবো? ওরা বললো, মাসিমা, কোনো চিন্তা করার কারণে সব তোমরা ফেরত পেয়ে যাবে। এই করে নিয়ে ওরা এদিক সেদিক কোথায় কি আছে, বাবার সাথে বচসাও শুরু করে দিল একটু। বাবা বললেন, না, অফিসার হলে তো এরকম কাজ কর্তব্য তোমরা করবে না, অফিসাররা তো এরকম করেন না। না, আমাদের অধিকার আছে, আমরা এ সকল করি, আমরাকে সমস্ত কিছু সাপোর্ট করুন, নাহলে আপনাদের আবার বেশি অসুবিধায় পড়বেন। এই করে নিয়ে ওরা আয়রন চেস্টের তালা খুলতে শুরু করলো। সমস্ত সিন্দুক তিন্দুকগুলো খুলে নিয়ে সব এলোমেলো করে দিল। কাগজপাতি যা ছিল, আমার ফাইল টাইলগুলো সব এদিক সেদিক করে দিল। হ্যাঁ, সমস্ত কিছু নরক খান কাণ্ডরি করে দিল। ঘেঁটে নিয়ে ওরা সমস্ত কিছু জিনিস রেখে নিয়ে একটা কাগজে ওরা লিপিবদ্ধ করলো। লিপিবদ্ধ করে নিয়ে টাকার ক্যাশ 7.5 লাখ টাকা ওরা লিখলো, আর জিনিসপাতিগুলো যা ছিল সেগুলো ভালোভাবে এন্ট্রি করলো না। যা করলো করলো, সব জিনিসগুলো আপনারা ফেরত পাবেন করেন ব্যাগ ভর্তি করে নিয়ে ওরা বেরিয়ে গেলো। আমার স্করপিও গাড়িটা আমার কর্মীকে নিয়ে ওরা সিধা চলে গেল।
কার স্করপিও গাড়ি?
আমার স্করপিও গাড়িটা ছিল, সেটার চাবি ওই কর্মী একটা ছিল আমার সেকাইমেন, তাকে নিয়ে ওরা একদম চলে গেল।
তারা কিসে এসেছিলেন?
তারা এসেছিলেন, তার আগে কটা গাড়িতে এসেছিলেন, আপনার ইয়ে ছিল, বুলেরো ছিল, হেরিফেরি ছিল, সেগুলো ওরা আগেই পাঠিয়ে দিয়েছিল।
কজন ছিলেন তারা?
তারা তো স্যার, আমরা তো স্যারদের বলেছিলাম 8 জন ছিল, তারপরে আর সঠিকটা জানি না, বাবাও বলেছেন 8 জন ছিল স্যারদের কাছে।
মহিলা কোনো ছিল কর্মী?
মা মহিলা একজন ছিলেন, মহিলা লেডিস কর্মী একজন ছিলেন, তারা আমাকে একটা পেপার দিল।
আনুমানিক কত টাকা তারা নিয়ে গেছে?
ওরা নিয়ে গেছে 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা নিয়ে গেছে নগদ।
সামগ্রী সহ নগদ? নগদ কত? নগদ আর সোনা দানা গহনা?
সোনা দানাটা ওটা বলতে পারবো না, বাড়ির কি কি ছিল, আগের সব জিনিস ছিল, মেয়েদের জিনিস ছিল, ওটা সঠিক একদম পুরো
তা আপনার সিসিটিভি ফুটেজে কিছু দেখা যাচ্ছে না?
না। সিসিটিভিতে আগে ছিল, যখন প্লাস্টার প্লাস্টার হয়েছে না, তখন সবগুলো ওগুলো ইয়ে করে দেওয়া হয়েছিল, ওরা গুছে গেছিল। তারপরে ওরা শেষ ইয়াটাও কালকে নিয়ে গেছে, ও যেটা যেটা বাস্কা ছিল যেটাতে দেখা যায়, হ্যাঁ, হার্ড ডিস্কটা ওরা নিয়ে গেছে।
কিটা? Hard disk. তা আপনি কীভাবে বুঝলেন যে তারা আয়কর বিভাগের নয়, আমি প্রতারিত হয়েছি?
না না, যখন 1 ঘন্টা পরেও আমি মনে করলাম থানাতে গেছে, হয়তো থানা থেকে আবার ওরা রিটার্ন চলে আসবে। যখন দেখলাম বিলম্ব হচ্ছে, আসলো না, তখন আমরা স্যারদের ফোন করলাম। স্যাররা তখন বলছে যে তুমি কেন এতক্ষণ এত বিলম্ব করে কেন তুমি আমাদেরকে ডাকালে, হ্যাঁ বললেন। তা আমরা ওটা বুঝতে পারিনি। দেখুন, স্যারদেরকে সম্মান দিতে হয়, আমাদের আয়কর বিভাগ এসেছে, মানে আমরা এমনিতেই তো মানে অস্থির হয়ে গেছি।
আপনি কি কি ব্যবসা করেন?
আমি তো বিড়ির ব্যবসা করি, আমার সোলজার বিড়ি।
কি বিড়ি আপনার? তো গাড়িটা পেয়েছেন না গাড়িটাও নিয়ে গেছে তারা?
গাড়িটা এখন থানাতে আছে, গাড়িটা পাওয়া গেছে, ওকে জনাতে রেখে দিয়েছিল আমার কর্মীটাকেও, আর গাড়িটা স্যাররা ওখান থেকে নিয়ে এসেছেন, আমার এখন থানাতে আছে গাড়িটা।
কি চাইছেন এখন?
কে
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, আমাদের যাতে এই ব্যবসা করতে কি করে পারবো, স্যাররা যাতে আমাদের একটা সাপোর্ট করেন, এখানে যাতে একটা পুলিশের কোনো একটা ব্যবস্থা করে দেন। আমরা তো অনেকগুলো লোক আছি, নিরাপত্তার অভাবে ভুগছি, নিরাপত্তার অভাবে ভুগছি, যাতে নিরাপত্তা ঠিকভাবে যদি আমরা পাই তাহলে আমরা ব্যবসাটা এগাতে পারবো, নাহলে আমাদের তো গ্রামীণ ছেলে, হ্যাঁ, আমাদের চাষা ভুষা ঘরের ছেলে, গ্রামীণ ছেলে, আমরা কি করে কি করবো, আমরা আর অগ্রগতি করতে পারবো না, আমরা পেছিয়ে থাকবো।
নিরাপত্তার অভাব মনে হচ্ছে। থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ আমরা গেছিলাম থানায়।
7টা 7:30টার সময় এখানে একটা ডাকাতি হয়েছে। শুনছি যে 8 জন এসেছিল, একজন মেয়ে ছেলে ছিল। তারা আয়কর বিভাগ হিসাবে তারা খাতাপত্র দেখায় নিয়ে সই স্বাক্ষর করে নিয়ে মানে ঘরের জিনিসপত্র, টাকা পয়সা, গাড়ি ফাড়ি নিয়ে চলে গিয়েছিল। সেটাও কিন্তু 7টা 7:30টার সময়। তো এরকমভাবে যদি এরকম কাজ হয় তাহলে আমরা গ্রামের মানুষ একটু আতঙ্কিত আছি, যাতে এটা প্রশাসন দ্বারা জিনিসটা মানে ইয়া করা হয়, আর নাহলে তো আমাদের মুশকিল হয়ে যাবে। এইভাবে যদি সেরকম দুষ্কৃত কাজ হয় সন্ধ্যার সময়, তাহলে আমরা কিভাবে শান্তিতে থাকব?
আয়কর দপ্তরের পরিচয় দিয়ে একটা
আয়কর দপ্তরের পরিচয় দিয়ে কয়েকজন লোক এসেছিল। আমরা একটা ইনসিডেন্টের খবর পেয়েছি, ওই ইনসিডেন্টের আমরা কেস করে তদন্ত করছি। Thank you.